আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে উঠে দেখি আমাকে অনেক ভাই ফেসবুকে কমেন্ট করেছে, ভাই spc ফাইনালি চলে গেল। আসলে ভাই spc অ্যাপ চলে যায়নি এবং চলে যাবেও না। spc সার্ভারের বিভিন্ন সমস্যা থাকার কারণে spc অ্যাপের কাজ চলছে। সার্ভারের আপডেটের কাজ চলার কারণে এখন বর্তমানে অ্যাপ বন্ধ আছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অ্যাপটি আবার খুলে দেওয়া হবে, টেনশনের কোনো কারণ নাই। আর আপনারা জানেন যে অল্প মানে কিছুদিন আগে ডিবি পুলিশ spc তে অভিযান করেছিল, কিন্তু spc তে কোনো রকম ব্যাড মানে রিপোর্ট পায়নি, ঠিক আছে, কোনো রকম নেগেটিভ কোনো কিছু পায়নি। সেজন্য spc র কোনো চিন্তা নাই, ইনশাআল্লাহ spc আবার ঠিক হয়ে যাবে। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ভাই spc অ্যাপ চলে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে। ভাই অযথা চিন্তা না করে ইনশাআল্লাহ ভরসা রাখুন, spc আবার চলে আসবে। আলামিন স্যার একটা ভয়েস দিয়েছিল মেসেঞ্জারে, এটা তো আমার কাছে নেই বর্তমানে। এটা যদি থাকতো আপনাদেরকে যদি শোনাইতে পারতাম তাহলে আপনারা অনেক নিশ্চিত হতে পারতেন যে spc চলে যাবে না, ঠিক আছে ভাই, কোনো টেনশন করবেন না, spc অ্যাপ চলে যাবে না, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, spc update পেতে সাথেই থাকুন।